খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়াবো আজব খাওয়া, ভোজ কয় যাহারে। যত কিছু খাওয়া লেখে বাঙালির ভাষাতে, জড়ো করে আমি সব থাক সেই আশাতে। ভোজন রসিক বাঙালি খায় ডুবিয়ে কবজি, সমান তালে বেড়ে চলেন ভুঁড়ি নামক বাবাজি। প্রথম পাতে তেতো ভাজাভুজি, সাথে রসনা তৃপ্তি হয় বাঙালির দুপুরের সাদা ভাতে। সঙ্গে থাকে মাংস পোলাও, চিংড়ি মালাইকারি, সব খাবারেই ভাব বাঙালির, কারো কারো সাথে আয় নারী। মাছের মাথা মুগের ডাল কিছুই যায় না বাদ, ছুটির সকালে লুচির তরকারি নইলে কি মেটে স্বাদ। শেষ পাতে চাটনি পাঁপড় রসগোল্লাও চাই, জমিয়ে যদি নাই বা খেলে কিসের বাঙালি ভাই। আমি বড্ড ভোজন রসিক, কবে তোদের বাড়ি যাব বল, বন্ধু তোর রান্নার কথা শুনলেই আমার জিভে আসে জল। দুনিয়া জুড়ে নতুন জোয়ার, কোথায় গেল আহারে বাহার, জিরো ফিগারে ট্রেন্ড আজ, কোল্ড ড্রিঙ্কস বার্গার শুনেই মাথায় পড়ে বাজ। ভাতের জায়গায় ট্রেন্ডি ওটস, খাও না বরং জুসি ফ্রুটস, বিরিয়ানি সে তো স্বর্গমানি অতুলনীয় সবাই জানি। মোমো ফুচকা কেক ছাড়া আউটিং is boring. Pulao korma কষা খাসির মাংস এর বাজারে আজই সবই দূর অস্ত। ফুলকো ফুলকো লুচির সাথে গরম আলুর দম, তার প্রকোপে আজ বিধি বড়ই বড় বাম। মিষ্টি চকোলেট আইসক্রিম কুরকুরে বিন্দাস খাও, মেজাজ হয়ে যাবে ফুরফুরে, জানি না কবে থামবে এ ঝড়। বাঙালির ভুরি ভোজে আহারে বাহারে, পঞ্চব্যঞ্জনে চায়ের ভার থেকে বিরিয়ানির হাঁড়িতে সবেতেই বাঙালি থাকে ঠিকই। ঝালে ঝোলে অম্বলে শীতের রাতের কম্বলে সর্বত্রই বাঙালি। জলখাবারে ফুলকো ফুলকো লুচি কোনো দিনই হবে না বেরুচি। দুপুরে পাতে মাছ, রাতের শেষে দুধ, আর শেষ পাতে রসগোল্লা নয়তো কালাকাঁদ। লাউ চিংড়ি পোস্ত বাটা পোস্ত বড়া হার মানবে পাঁচ তারা। মাছ কিংবা পাঁঠার ঝোল কমাবে ইংরাজি শোরগোল। তেল কই বা বেগুন ভাজা সবার আগে তোমায় রাজা। ক্ষীর পায়েস কিংবা দই আহা মুখে জল থই থই। দুধ পুলি কিংবা সিদ্ধ পিঠে বাচ্চা বুড়ো খায় আঙুল চেটে। কিন্তু ভুঁড়ি বাড়ার টেনশনে বাঙালির খাবার যাচ্ছে ডিপ্রেশনে। জাগো বাঙালি জাগো, শুধু খাও দাও আর জোরসে। তারপরে কি বন্ধুরা, তারপরে তোমরা বলো, তোমরা বলো তারপরে লাইনটা কি হবে।